আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা কিয়ামতের বাকি আলামত বর্ণনায় ইরশাদ করলেন, ওয়া সালাসাতা খুসুফিন, এবং তিনটি বড় বড় ভূমিধস হবে। খাসফুন বিল মাশরিকি, একটি ভূমিধস পূর্বাঞ্চলে, ওয়া খাসফুন বিল মাগরিবি, একটি পশ্চিমাত্যে, ওয়া খাসফুন বিজাজিরাতিল আরব, আরেকটি ধস আরব উপদ্বীপে হবে। মিরআতুল মানাজিহ ফি শারহে মিশকাতুল মাসাবিহ গ্রন্থকার মিরকাতের সূত্রে বলেন, বিগত যুগগুলোতে কোনো কোনো স্থানে ভূমিকম্প হয়েছে, কিন্তু এ ভূমিকম্প হবে কিয়ামতের কাছাকাছি সময়ে। এটি হবে বড় অঞ্চল জুড়ে এবং বড়ই বিপজ্জনক রূপে, যেমনটি সর্বত্র ভূমিকম্প হয়ে থাকে। কিন্তু কিয়ামতের ভূমিকম্প, আল্লাহ পাক রব্বুল আলামিন পানাহ প্রদান করুন, বড়ই ভয়ানক হবে। সূরা হজের 1 নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয়ই কিয়ামতের ভূমিকম্প অতি ভয়ানক জিনিস।